Hello everyone, welcome to TWS Academy, an initiative by the Way of Solution and TWS Academy, your gateway to success. পড়াশোনা নিয়ে কথা বলবো টু the পয়েন্টে। কলকাতা পুলিশের অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়েছে, যেখানে 3700 প্লাস ভ্যাকেন্সি, মেল কনস্টেবল ছেলেদের ভ্যাকেন্সি রয়েছে 3464, 3464, আর লেডি কনস্টেবল হচ্ছে 270, 270 হচ্ছে lady constable. Notification out, form fill up 1 March থেকে শুরু। ফর্ম তো ফিল আপ করবে, ওই ফর্ম ফিল আপ করলাম, বইয়ের একটু পাতা উল্টালাম, একটু ইউটিউবে ক্লাস দেখলাম, এই দিন কিন্তু অতীত। বিলিভ মি, এটা এখন একটা ফান্ডামেন্টাল বা ইউনিভার্সাল ট্রুথ হয়ে গেছে যে বহু ছেলে মেয়ে আজ এখানে আসছে এবং কাট অফ বৃদ্ধি পাচ্ছে। তার মানে এই না যে তুমি পারবে না, তুমি যদি পড়াশুনো করো, প্রপার স্টাডি করো, তোমার দ্বারাই পসিবল। আর একটা কথা মনে রাখবে, অলওয়েজ বিলিভ ইন ইয়োরসেলফ, স্টাডিতে ফোকাস করবে, কোনো দিকে ডিস্ট্র্যাক্ট না হয়ে। তো এই যে নোটিফিকেশনটা এসছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল, সেই ওল্ড রিক্রুটমেন্ট প্রসেসই আছে। কয়েকটা কথা তোমাদেরকে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। চারিদিকে অনেক রকম খবর ছিল, বাট আমি অফিসিয়াল নোটিশ আসা অবধি অপেক্ষা করছিলাম এবং finally official notice is here. প্রথমে তোমাদের প্রিলিমস হবে। কি বললাম, খুব কথাগুলো মন দিয়ে শুনবে। ফার্স্ট স্টেপ তোমাদের যারা নতুন, খুব মন দিয়ে শুনবে, নতুন পুরনো সবাই। প্রিলিমস তোমাদের হবে কত নাম্বারের? 100টা প্রশ্ন দেবে 1 নম্বর করে, অর্থাৎ 100 মার্কসের তোমাদের প্রিলিমস হবে। এই প্রিলিমসে 100টা প্রশ্ন, ইচ কোশ্চেন যদি ঠিক করো তুমি পাবে 1 নাম্বার, আর তুমি যদি ভুল করো মাইনাস পাবে 0.25। কথা ক্লিয়ার? তাহলে প্রথম ফর্ম ফিল আপ করলে প্রথম তুমি যেটা পাবে সেটা প্রিলিমস। এই প্রিলিমসে তুমি যদি 90ও পাও 100-র মধ্যে, নাম্বারটা কোনো কাজের না। মানে প্রিলিমসটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট, এর নম্বর ফাইনালে যোগ হবে না, কিন্তু তোমাকে প্রিলিমসটা পাশ করলে তুমি কিন্তু physical measurement test and physical efficiency test বা পিইটিতে যাওয়ার সুযোগ পাবে। তাই প্রতিটি গুরুত্ব দিতে হবে। আর প্রিলিমসে ইংলিশ থাকে না, কিন্তু মেনে গিয়ে ইংলিশ থাকে, তাই ইংলিশের গুরুত্ব এখান থেকে দিলে ওই 10-এর মধ্যে 7-8 স্কোর তুমি তুলে নিতে পারবে আরামসে। তো প্রিলিমস করবে, পিএমটি পিইটিও পাশ করতে হবে, এই দুটো নম্বর কোথাও যোগ হবে না। এরপরে যে মেন জায়গা সেটা হচ্ছে ফাইনাল এক্সাম, বা যেটাকে আমরা বলি মেন এক্সাম। তাহলে ফাইনাল বা মেন এক্সাম অ্যাজ ইউজুয়াল যেমন হতো 85 মার্কসের, 85 মার্কস, এখানেও তোমার 1 নম্বরের প্রশ্ন থাকবে এমসিকিউ টাইপ, আর তারপরে থাকবে তোমার পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ। এই ইন্টারভিউ হবে 15 মার্কসের। তাহলে এই 15 আর 85, 100-র ওপরে ফাইনাল মেরিট লিস্ট হবে। এখন তুমি নিজে বুকে হাত দিয়ে বলো তুমি কতটা প্রস্তুত। নোটিশ তো এই এসে গেছে, যেটা নিয়ে এতদিন ধরে অপেক্ষা করছিলে, না জানি কত চিন্তা হচ্ছিল। আমিও চিন্তা করছিলাম, বিলিভ মি, কারণ আমিও তো সুখে থাকতে পারিনি না, কারণ ছেলে মেয়েরা আমার কাছেই জিজ্ঞেস করবে, বাট আমি তো নোটিশ ছাড়া ভিডিও করি না, এই একটু মনে মনে কষ্টে থাকতে হতো, কি করবো আর। তো নোটিশ এসে গেছে, রিক্রুটমেন্ট প্রসেসে কোনো চেঞ্জ নেই, সেম প্রসেস। আর যদি এখানে এজের কথা বলি, 18 থেকে 30 বছর তোমাদের এজ, এসসি এসটি বা ওবিসি হলে যে রিল্যাক্সেশন থাকে 5 বছর 3 বছর, সেটা অ্যাপ্লিকেবল রয়েছে। এক্স সার্ভিসম্যান কিংবা এখানে তোমরা খেয়াল করবে আরো ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেটের কথা বলা হয়েছে, এক্স সার্ভিসম্যানের কথা বলা হয়েছে। সো ডিটেল নোটিশ নিয়ে ওয়ে অফ সলিউশনে ভিডিও করেছি, ওটা যদি কারোর দেখা হয় দেখে নেবে। তাহলে থাম্বনেলে যে বিষয়টা মেনশন ছিল যে সিলেবাস কি, সিলেবাস দেখো প্রিয় ছাত্রছাত্রী যেমন হয় ঠিক তেমনই, কোনোরূপ চেঞ্জ হয়নি। কি বললাম? একটা কথা কান খুলে শুনে নাও, সিলেবাস হচ্ছে তোমার চোখের সামনে, কোনোরূপ চেঞ্জ হয়নি। পুলিশের পরীক্ষায় পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে কিন্তু এতটুকু কথাই বলে দেয় যে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস 40 নাম্বার, ম্যাথামেটিক্স 30 নাম্বার, রিজনিং 30 নাম্বার। এই 100 নাম্বারের প্রিলিমস হবে আমাদের। কি বললাম? এই 100 নাম্বারের প্রিলিমস হবে। এবার তুমি একটা নতুন ছাত্র, মাধ্যমিক দিয়েছো, উচ্চ মাধ্যমিক দিয়েছো বা কলেজের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছো, যে নতুন ওই ইউটিউব দেখে কিন্তু এটা তুমি বুঝতে পারবে না যে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল নলেজের মধ্যে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে। দেখো এটা একটা ব্রড জায়গা, সমুদ্র বোঝো, কখন এটা রিলেট করতে পারবে যারা 10 অব্দি পড়ে 11 12-এ গিয়ে সায়েন্স নিয়েছো, থাকে এরকম চটি বই গিয়ে হয়ে যায় এত বড় মোটা বই, মনে হয় না ছিলাম একটা জায়গায় একটা সমুদ্রে এসে পড়ে গেছি। সেই রকম হচ্ছে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস, যেটা তুলবো সেটা থেকে কোশ্চেন। টেলিভিশন কে আবিষ্কার করেন, রিমোট কে আবিষ্কার করেন, তো যেটা তুলবে, মানে আমাকে একটা স্যার আমাকেই বলেছিল, দেখো বদ্ধচোখ মেলাইলে যাহা দেখিবে সেখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন তুলিলেই তাহা জিকে কোশ্চেন হইবে। এর মধ্যে history, geography, polity, economy, current affairs, static GK, এই যে এক কথাই বললাম স্ট্যাটিক জিকে, এর মধ্যে 35-40টা টপিক আছে। তো তুমি একজন ক্যান্ডিডেট হিসেবে যদি তুমি ব্যর্থ হয়ে থাকো জীবনে কোনোবার, নিজেকে প্রশ্ন করো তো এই যে স্ট্যাটিক জিকের 35টা চ্যাপ্টার আছে তুমি ভালো করে কবে পড়েছিলে? History, geography, polity, economy chapter ভিত্তিক তুমি কবে শেষ করেছিলে? করনি না। তাই বলবো যে একবার কর, বিফলে যাবে না। আমি তো ফালতু কথা বলা লোক না, কারণ TWS সেই 18 সালের যে ওই অনলাইন রিক্রুটমেন্টটা হলো এই প্রসেসে, সেই আমল থেকে আমি ছেলে মেয়েদের পড়িয়ে আসছি। দীর্ঘ 7-8 বছরের আমার সুদৃঢ় সগৌরবের কেরিয়ার, কেউ কালি কালি লাগাতে পারেনি এবং আমি কোনো কন্ট্রোভার্সি বা কিছুতে আজ পর্যন্ত জড়াতে চাইনি বা কোনোদিন ওই দিকেও যাইনি। তাই শুধু খাঁটি পড়াশোনার পিছনে, আর কিচ্ছু না। আমি পড়াশোনা ছাড়া ব্যতীত কিচ্ছু বুঝি না।
তো এই যে 40টা নাম্বার রয়েছে, নাম্বারটা তো তুলতে হবে। সেম জায়গা তোমাকে মেনে গিয়ে কাজ করবে। তুমি যদি মেনের প্যাটার্ন দেখো, ওখানে ইংরাজিটা 10 নাম্বার অ্যাড হবে। এই দেখো 25 25 25 10, এই হচ্ছে তোমার মেনের সিলেবাস। এই হচ্ছে মেন 25, ভালো করে দেখো, 25 number GK, 10 number English, 25 number math, 25 number reasoning. তো ইংলিশটা এখন থেকেই শুরু করতে হবে। দেখো তুমি XYZ institute বা তুমি বই থেকে বা সেলফ স্টাডি যে একটা খুশি করে পড়ো, তোমার কোনো অসুবিধা নেই। যেহেতু আমি TWS কে রিপ্রেজেন্ট করি, তো আমি অবশ্যই TWS কে তোমাকে রেফার করব। তোমার স্ট্র্যাটেজি কি হবে সিম্পল আমি একটু বলে দিই। যদি তুমি TWS এর ব্যাচে আসো, যদি তুমি TWS এর আমার ব্যাচ, এবার আরেকটা কথা বলি, এই ব্যাচ জয়েন করেও তোমার কিন্তু কিচ্ছু হবে না যদি না তুমি নিজে না পড়ো। যদি তুমি TWS এর ব্যাচে আসো, আমি ব্যাচেও ছেলে মেয়েদেরকে বলেছি, এর মধ্যে যে পুরো সিলেবাসটা আছে, পুরো সিলেবাস যেটা আছে ওটা তোমাকে আমরা গুলে খাইয়ে দেবো, এরকম পুরো দইয়ের হাঁড়ি দিয়ে দেবো, গুলে খাইয়ে দেবো পুরো সিলেবাসটা। এর মধ্যে পুরো ওই জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে পড়ে যাবে, ম্যাথ পড়ে যাবে, রিজনিং পড়ে যাবে, ইংলিশ পড়ে যাবে। পুরোটা আমরা এরকম গুলে এরকম কন্টেনারে দিয়ে দেবো পুরো চ্যাপ্টার। এবার খেতে তো তোমাকে হবে, তুমি যদি না পড়ো বা তুমি যদি ডাইজেস্ট না করতে পারো, প্রবলেমটা তোমার। TWS এর ব্যাচে আমরা সিলেবাস ভিত্তিক 5 মাস আমরা পড়াবো, রেগুলার ক্লাস যাবে। আর তোমার কাজ হচ্ছে কি লিখলাম, এইটা সব থেকে ইম্পর্টেন্ট, সেলফ স্টাডি। তোমার আজকে যে স্যার, আমি বা যে স্যার তোমাকে এই যে গর্ব করে বলছে আমার কাছে আসো, সেই স্যার বা আমি কিন্তু পরীক্ষা দিতে যাব না, পরীক্ষা দিতে তুমি যাবে। ওই 1 ঘন্টা তোমার ক্যারিয়ার হবে কি হবে না ওখানে ডিসাইড হবে, ওই 1 ঘন্টা কিন্তু আমি থাকবো না তোমার সাথে। তো সেলফ স্টাডি তুমি যদি না করো, সেলফ স্টাডি তুমি যদি না করো, কখনোই কিন্তু তুমি এক্সাম ক্লিয়ার করতে পারবে না। তো ব্যাচে রেগুলার ক্লাস করবে, ক্লাস করার পরে তুমি কিন্তু সেলফ স্টাডি ঘরে বসে সেগুলোকে নোট ডাউন করবে, সেগুলোকে রিভিশন করবে। এইভাবে আমাদের চ্যাপ্টারগুলো যেই শেষ হয়ে যাবে তখন আমরা তোমাদেরকে যেটা দেখাবো এই ব্যাচে সেটা হলো PYQs, যে WBP-র পুরো লাস্ট 5-6 বছরে প্রিভিয়াস ইয়ারে যতগুলো এক্সাম হয়েছে, ওয়ার্ডার হোক, এক্সাইজ হোক, কনস্টেবল হোক, লেডি কনস্টেবল হোক, SI হোক, পুরো PYQ গুলে খাওয়াবো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে আমরা তো এই সিলেবাস পড়িয়েছি, দেখো তো এখান থেকে এই কোশ্চেনটা তুলেছে কি, যদি না তোলে PYQ, যদি কোনো চ্যাপ্টার মিস যায় আমরা আবার ব্যাকে গিয়ে সিলেবাসকে মধ্যে সেই চ্যাপ্টার করাবো। তবে আমরা চ্যাপ্টার এমনভাবে করিয়ে দেবো PYQ দেখলেই বুঝতে পারবে তোমার চ্যাপ্টারের মধ্যে কমন পেয়ে যাবে, দেখলেই মনে হবে কোশ্চেনটা যেন এখান থেকে তুলে এনে এখানে দিয়েছে, কারণ আমি সিলেবাসটা নিয়ে ডিল করছি। আর চাকরির পরীক্ষায় কমন হয় না, চাকরির পরীক্ষায় কমন হয় না। এক্সাম্পল এবারে টেট এক্সাম, কোন ইনস্টিটিউট রেপুটেড, কোন ইনস্টিটিউট বলতে পেরেছে যে আমি কমন দিয়ে দিয়েছি এবারের টেটে? হ্যাঁ, দু চারটে থাকবে সেটা আলাদা বিষয়, কিন্তু ডাব্লিউবিপিতে আমাদের বরাবরই কমন আসে, এটা গর্বের বিষয়, আশা করি আসবে, কিন্তু সগৌরবে বলা যায় না, কারণ এটা কম্পিটিটিভ এক্সাম, প্রতিযোগিতামূলক পরীক্ষা। এখানে এই সিলেবাসটা নিয়ে কাজ করতে হয় যে যদি কোশ্চেন্সটা তো এর মধ্যে থেকেই তুলবে, এখানে এত কিছু আছে, তো এখানে একটা জিনিস যদি তোলে সেটা এখান থেকেই বার করতে হবে, সিলেবাসের বাইরে থেকে তো কোশ্চেন এনে দেবে না। এই কথাটা কিন্তু মাথায় রেখে দেবে। তো ক্লাস করবে, সেলফ স্টাডি করবে, তারপর যেই চ্যাপ্টারগুলো শেষ হবে পিওয়াইকিউ করাবো, পিওয়াইকিউ যেই কমপ্লিট হয়ে যাবে তখন তোমার কাজ হচ্ছে revision and practice, revision and practice, simple strategy. এই তিনটে স্টেপে আমি তোমাদেরকে পড়াবো। নতুন ব্যাচ শুরু হচ্ছে, ব্যাচের কথা তো বলতেই হবে, কারণ আমি টিডব্লিউএস কে করি, রিপ্রেজেন্ট করি। 15ই ফেব্রুয়ারি থেকে ব্যাচ শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে। তুমি আজকে যদি এখনো ভাবো you are late, কারণ আমার এখানে কত ছেলে মেয়ে ব্যাচে পড়াশোনা করছে, তো তুমি লেটে খবর পেয়েছো তুমি। তো তোমার কাজ তাড়াতাড়ি দৌড়ে এসে ট্রেনটাকে ধরা, নইলে বহু কিছু মিস করে যাবে। এখানে যদি তুমি খেয়াল করো, সামনে যদি WBP constable বেরোই, এই ব্যাচ থেকেই হবে, আর কোনো ব্যাচ করতে হবে না। ফাউন্ডেশন লাইফে একবার ফাউন্ডেশন করে নিলেই প্র্যাকটিস করতে থাকবে, তারপর যতদিন না পরীক্ষা হয়। এসআই দাও, ওয়ার্ডার দাও, পিএসসির ক্লার্কশিপ দাও, ফুড এসআই দাও, বা অন্যান্য যে কোনো 10th level পরীক্ষার জন্য উপযোগী হবে এই ব্যাচ, হলফ করে বলতে পারি। এই ব্যাচে তোমার এই এই জায়গাগুলো পড়ানো হবে। ভালো করে খেয়াল করো, general awareness and general knowledge, mathematics, reasoning, objective English. এর বাইরে কিছু আছে তোমার প্রিলিমস বা মেন্সে? Yes or no? No, nothing. পুরোটাই তুমি এই ব্যাচে পেয়ে যাবে। ব্যাচে ভর্তি হয়ে যাও। TWS academy app play store থেকে ইনস্টল করো মোবাইলে, গুগল প্লে স্টোর বা যাদের আইফোন আছে অ্যাপ স্টোরে গিয়ে করো। আমার কাছে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনে এই যে গুগল প্লে স্টোর ওপেন করবে, ওপেন করে উপরে গিয়ে সার্চ করবে TWS academy, এই যে অ্যাপ এসে যাবে, ওপেন করবে। ওপেন করলে তোমরা যারা নিউ ইউজাররা, তোমার আমি লগ আউট করে নিই তাহলে দেখতে পাবো, এইরকম অপশন আসবে নিউ ইউজার। তুমি এখানে এই রেজিস্টারে ক্লিক করে নতুন ইউজাররা বা এখানে ওটিপি লগ ইনে ক্লিক করে ফোন নাম্বার বসিয়ে প্রপার নাম বসিয়ে লগ ইন করে নেবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। ওসব তো পারো অ্যাকাউন্ট ক্রিয়েট করা। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে অ্যাপ ওপেন করলে পেইড কোর্স অপশান দেখতে পাবে অ্যাপের মধ্যে, সেখানে এই যে নতুন ব্যাচটা থাকবে সেখানে ক্লিক করবে, বাই নাও যাবে, পে অনলাইন করে পেমেন্ট করলে হয়ে যাবে। এই ব্যাচের আমাদের প্রাইস কত? 5 মাস পড়ানো হবে, আর যত যা ক্লাস 1 বছর থাকবে তোমার কাছে 1399, 1399 টাকা এই ব্যাচের প্রাইস। বিলিভ মি, এই ব্যাচ তোমাকে হতাশ করবে না, কিন্তু তোমাকে পড়তে হবে। বারবার বলছি, আমরা পুরো সিলেবাসটা তোমাকে দিয়ে দেবো। এই ব্যাচ 1 লক্ষ প্লাস ছাত্রছাত্রী ইতিমধ্যে টিডব্লিউএস, দেখো প্লে স্টোরে গিয়ে সার্চ করো কতজন TWS academy download করেছে, 1 লাখ প্লাস।
সোম থেকে শনি প্রতিদিন আমরা রেগুলারিটির মধ্যে রাখি, 5 মাস তোমাকে বন্দি বানিয়ে দেবো সোম থেকে শনি TWS অ্যাপের মধ্যে রেগুলার ক্লাস, সমস্ত বিষয়ের ক্লাস, সাবজেক্ট ভিত্তিক ক্লাস, প্রতিটা ক্লাসের পিডিএফ পাই যে নোটস, যেটা পড়ানো হবে নোটস, লাইভ ক্লাস মিস করলে প্রত্যেকটা ক্লাস রেকর্ড পাবে, ফুল এইচডি, যতবার খুশি ততবার দেখতে পাবে মোবাইলে ইন্টারনেট থাকলে। অভিজ্ঞ শিক্ষক। আমরা অ্যামাজনের AWS server use করি, গুগলে সার্চ করে নিয়ে AWS server কেমন, নাম্বার 1 সার্ভার, কোনোদিন ক্লাস ল্যাক করবে না, আটকাবে না যদি তোমার ইন্টারনেট ভালো থাকে। ওকে, তো TWS academy app install করে নাও। আর না বুঝতে পারলে হেল্প, এই নম্বরে হেল্পলাইনে দেখো আমাদের প্রচুর ফোন আসে, আমরা ধরে উঠতে পারি না, তাই আমি তোমাকেও বলবো না কল করো। তুমি এই নম্বরে হোয়াটসঅ্যাপে লিখবে WBP 2.0 admission process, এই ভিডিও যারা দেখছো লিখবে, যদি না বুঝতে পারো তাহলে তোমার এই গাইড পিডিএফটা দিয়ে দেবে, এটা তুমি দেখে দেখে নিজে নিজে ভর্তি হতে পারবে। লিখবে WBP 2.0 এরকম লিখবে, লিখে লিখবে batch BATCH admission ADMISSION PROCESS, তাহলে WBP 2.0 batch, কারণ আমাদের অনেকগুলো ব্যাচ চলে, তুমি 2.0-তে ভর্তি হতে চাও, এই কথাটা লিখে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ কল করবে না, প্রচুর কল, যদিও আমাদের কলের জন্য স্টাফ আছে বাট স্টিল কল ধরে আমরা উঠতে পারি না। তুমি হোয়াটসঅ্যাপে এই কথাটা লিখবে, তোমার কাছে দেখবে অটোমেটিক অ্যাপের লিঙ্ক, গাইড ভিডিওর লিঙ্ক চলে যাবে, সেই মতো তুমি অ্যাডমিশন নিয়ে নেবে। ভালো করে পড়ো, কি বলবো, অল the best. প্রস্তুতি শুরু করে দাও, অলরেডি ক্লাস আমার স্টার্ট হয়ে গেছে, যেন লেট করে ফেলো না। হয়তো এক মাস পরে গিয়ে তোমার মনে হলো ইস, TWS এ তুমি একবার এই ট্রেনটা ধরে নাও, টুক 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 করে ঠিক তোমার গন্তব্যে পৌঁছে যাবে, মানে সিলেবাস শেষের গন্তব্যে, সিলেকশনের গন্তব্যে না। সিলেকশন তখনই হবে যদি তুমি পড়ো। বারবার করে একটা কথাতে আমি ফোকাস করছি, তুমি শব্দটা ব্যবহার করছি, তুমি পড়ো। আমি পড়ছি কি না পড়ছি, আমি ফাঁকি দিচ্ছি, সেটা তোমার নিয়ে কাজ নেই, তুমি পড়তে হবে। বারবার একটা কথা বলছি। ভালো থেকো, all the best, join our batch and TWS Academy, your gateway to success. Thank you.